তেঁতুল, এই নামটা শুনলে কার কার না জিভে জল আসে। এই তেঁতুল টক হোক বা মিষ্টি, যাই হোক না কেন, নামটা শুনলেই কেমন যেন প্রত্যেকেরই জিভে জল চলে আসে। তো আমার তো এরকম হয়ই, আপনাদেরও আশা করছি ঠিক আমার মতোই অবস্থা। যদি তেঁতুলটা টক হয় তাহলে নুন লঙ্কা দিয়ে বেশ মাখিয়ে জমিয়ে খাওয়া যায়। আবার যদি এই তেঁতুলটাই মিষ্টি হয়, ব্যাস সকাল দুপুর রাত্রি মানামানি নেই, যখন খুশি কিন্তু ইচ্ছা মতো খাওয়া যায়। আজকে কিন্তু আপনাদের সাথে এই কাঁচা তেঁতুলের চাটনিই বলুন আর আচারই বলুন, সেই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। প্রথমে কিন্তু কাঁচা তেঁতুলগুলোকে এভাবে একটা ছুরির সাহায্যে জাস্ট ওপরের যে পাতলা ছালটা আছে সেটাকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই যে খোসাটা সবুজ রঙের আছে সেটাকে বাদ দিতেও পারেন, আমরা কিন্তু বাদ দিইনি। বাদ দিলে খুব সহজেই কিন্তু একদম গলে পাক হয়ে যাবে। আর এই খোসাটা রাখলে কিন্তু ভালো করে সেদ্ধও হবে আর মুখে দিলে কিন্তু বোঝাও যাবে যে তেঁতুলটা খাচ্ছেন। অন্যদিকে তেঁতুলের মধ্যে দেওয়ার জন্য শুকনো লঙ্কা জিরেটাকে ভালো করে ভেজে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর ফোড়নের জন্য দিয়েছি শুকনো লঙ্কার পাঁচফোড়ন। তারপর ফোড়নটা ভালো করে ভাজা হলে একটা সুন্দর স্মেল এলে কিন্তু আমরা ধুয়ে রাখা তেঁতুলগুলোকে এর মধ্যে দিয়ে খানিকক্ষণ ভেজে নিচ্ছি। এই কাঁচা তেঁতুলগুলোকে কিন্তু অনেকক্ষণ ধরেই ভেজে নিতে হবে। আর ভাজার সময় কিন্তু অবশ্যই পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুনটা দিতে হবে। এই সময়ে হলুদ আর নুনের পরিমাণটা ঠিক করে দিলে কিন্তু চাটনিটা যখন হবে তখন কিন্তু এর পরিমাণগুলো ঠিক থাকবে। তাই দেখুন এখানে কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই আমরা ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে কিন্তু এখানে আমরা দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, যাতে তেঁতুলগুলো ডোবে। তারপর একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ব্যাস দু মিনিট পরেই কিন্তু একদম গলে একবারে তেঁতুলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু এখানে আমাদের অ্যাড করে দিতে হবে বেশ অনেকটা পরিমাণে গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারেন, কিন্তু গুড় দিলে আচারের ফ্লেভার কিন্তু একটা অন্য রকমই পাওয়া যায়। তাই এখানে আমরা কিন্তু অনেকটা পরিমাণে গুড়ই দিয়েছি, মানে এই তেঁতুলটা যতটা টক সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে গুড়টা দিয়ে দিয়েছি। এরপর অন্যান্য আচার যেমন গুড় আম বা ডাঁটার আচার যেভাবে করে সেভাবেই কিন্তু এই রকম পাক আসা পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। আর ফোটানো হয়ে গেলেই কিন্তু আগে থেকে যে ভাজা মশলাটা করে রাখলাম সেটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। আমাদের আজকের রেসিপি তেঁতুলের আচার রেডি হয়ে গেছে। Thank you.